শিকারীদের একটি দল জঙ্গল থেকে অনেক পশুকে হত্যা করে গল্পটি শুরু হয়। তারা সমস্ত শিকার করা পশুর চামড়া ছাড়িয়ে শহরে বিক্রি করে দিত। এই লোকগুলো তাদের চামড়া বেঁধে সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় জঙ্গলের উপজাতিরা তাদের উপর আক্রমণ করে এবং চারপাশ থেকে ঘিরে ফেলে। জঙ্গলের উপজাতিরা খুব রাগান্বিত এবং তাদের দিকে গুলি ছুটতে শুরু করে, যার ফলে শিকারীদের অনেকেই মারা যায়। আর এই উপজাতিরা আক্রমণ করে কারণ তাদের নেতার মেয়েকে কেউ অপহরণ করেছিল এবং সেই উপজাতিরা মনে করে যে এটি এই শিকারীদের কাজ। এই লোকগুলো সেই উপজাতিদের সাথে লড়াই করে, কিন্তু উপজাতিদের সংখ্যা বেশি হওয়ায় তারা তাদের সাথে পেরে ওঠে না এবং তাদের দলের আরও অনেকে মারা যায়। এখন শিকারী দলের ক্যাপ্টেনও বুঝে গিয়েছিলেন যে উপজাতিদের সাথে লড়াই করলে তাদের সবাই মারা যাবে। তাই তিনি তার দলকে যত দ্রুত সম্ভব যতটা চামড়া নেওয়া যায় নিয়ে দ্রুত নৌকার দিকে যেতে বলেন। এখানে গ্লাস নামক সিনেমার প্রধান চরিত্র তার ছেলের কাছে এসে তাকে দ্রুত নৌকায় পৌঁছাতে বলে। এরপর এই লোকগুলো দেখে যে উপজাতিদের আরও একটি বড় দল আসছে, তাই তারা লড়াই থামিয়ে জীবন বাঁচাতে দ্রুত নৌকার দিকে ছুটতে শুরু করে। এর মধ্যে শিকারী দলের আরও অনেকে মারা যায়। মাত্র কয়েকজন লোক নৌকায় পৌঁছায় এবং সেখান থেকে চলে যায়। তাদের চলে যাওয়ার পর উপজাতিরা শিকারীদের ফেলে যাওয়া সমস্ত চামড়া জব্দ করে এবং উপজাতিদের নেতা তার মেয়েকে এখানে পান না। এখন উপজাতিদের নেতা তার লোকদের বলেন যে সেই আমেরিকান শিকারীদের ফেলে যাওয়া সমস্ত চামড়া তুলে নিতে হবে। আমরা এই চামড়াগুলো ফরাসি শিকারীদের দেব, এর বিনিময়ে তাদের কাছ থেকে ঘোড়া এবং বন্দুক নেব এবং আমার মেয়েকে না পাওয়া পর্যন্ত আমরা তাকে খুঁজতে থাকব। অন্যদিকে এই আমেরিকান শিকারীরা দূরে চলে যাওয়ার পরেও ভীত থাকে এবং বন্দুক হাতে প্রস্তুত থাকে, কারণ তারাও জানত যে সেই উপজাতিরা তাদের সহজে ছেড়ে দেবে না এবং তারা যে কোনো সময় তাদের আক্রমণ করতে পারে। এখন এখানে এই লোকগুলো বুঝতে পারে না যে তাদের কোথায় যাওয়া উচিত। তখন ক্যাপ্টেন গ্লাস জিজ্ঞেস করেন, আমাদের কি করা উচিত? গ্লাস বলেন, আমাদের এই নৌকা ছেড়ে ভূমির অর্থাৎ স্থলপথের রাস্তা ধরে হাঁটা উচিত, কারণ সেই উপজাতিরা দ্রুত নদী ধরে আমাদের কাছে পৌঁছে যাবে। অতএব স্থলপথই আমাদের সবার জন্য সবচেয়ে নিরাপদ রাস্তা। কিন্তু এই কারণে তার দলের গেইরাল্ড নামের একজন লোক গ্লাসের এই সিদ্ধান্ত পছন্দ করে না। সে বলে যে আমরা যদি স্থলপথে যাই তবে সেই লোকগুলো আমাদের দ্রুত মেরে ফেলবে, কারণ স্থলপথের রাস্তাটা অনেক দীর্ঘ এবং বাড়ি পৌঁছাতে আমাদের অনেক সপ্তাহ লেগে যাবে। কিন্তু দলের ক্যাপ্টেন গেইরাল্ডকে বলেন যে গ্লাস আমাদের থেকে এই জায়গাটা ভালো চেনে, তাই আমাদের তার কথা শোনা উচিত। এবং এই লোকেরা স্থির করে যে এখন তারা স্থলপথ ধরে যাবে। এখানে গেইরাল্ডো ক্যাপ্টেনের কথা শোনেন, তবে কিছু লোক গ্লাসের স্থলপথে যাওয়ার সিদ্ধান্ত পছন্দ করে না, তাই তারা নদী দিয়ে নৌকাযোগে বাড়ি পৌঁছানোর সিদ্ধান্ত নেয়। এরপর যারা স্থলপথ ধরে যাবে তারা নৌকা থেকে নেমে পড়ে এবং নৌকায় থাকা কিছু লোক নদী ধরে এগিয়ে যায়। এখানে ক্যাপ্টেন সবাইকে বলেন যে পথে যেন কোনো সমস্যা না হয়, তাই আমাদের সমস্ত চামড়া এখানেই ফেলে যাওয়া উচিত। ক্যাপ্টেনের কথায় সবাই রাজি হয়, যার পরে এই লোকেরা সমস্ত চামড়া পাথরের নিচে লুকিয়ে রাখে, যাতে ভবিষ্যতে যদি কখনো এই জায়গায় আসে তাহলে তারা তাদের চামড়াগুলো ফেরত পায়। এবং এখন তারা জঙ্গলের পথ ধরে হাঁটতে শুরু করে। কিন্তু এখন তাদের জন্য সমস্যা বাড়তে চলেছে, কারণ শীঘ্রই শীতকাল আসছে।
এবং তাদের বাড়ি পৌঁছতে আরও বহু সপ্তাহ হাঁটতে হবে। কিন্তু এছাড়া তাদের আর কোনো পথ ছিল না, তাই এই সমস্ত লোক ঠান্ডার মোকাবিলা করতে প্রস্তুত ছিল। জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে সন্ধে হয়ে আসে এবং এখনই লোকেরা এক জায়গায় থেমে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর রাত নামে এবং তারা সবাই জঙ্গলে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আমরা দেখি যে যারা গ্লাসের স্থলপথ ধরে হাঁটার সিদ্ধান্তকে ভুল বুঝেছিল, তারা এখন তাদের ভুলের জন্য অনুশোচনা করে। সেই উপজাতিরা এসে তাদের মেরে ফেলে এবং উপজাতিরা বুঝতে পারে যে কিছু লোক জঙ্গলের পথ ধরে হেঁটে চলে গেছে। তাই এই লোকেরা বাকি আমেরিকান শিকারীদের খুঁজে বের করার জন্য পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। একজন উপজাতি লোক মাটিতে আমেরিকান শিকারীদের হাঁটার পায়ের ছাপও খুঁজে পায়। সে সেখানে এসে তার উপজাতি নেতাকে জানায়। উপজাতি নেতা মনে করেন যে তার মেয়ে তাদের সাথে আছে এবং এখন এই উপজাতিরাও পায়ের ছাপ অনুসরণ করে তাদের পিছু নেয়। এখানেই লোকেরা জঙ্গলের পথ ধরে বহু ঘণ্টা হেঁটে এগিয়ে চলে এবং তারা খুব ক্লান্ত হয়ে পড়ে। তাই এই লোকেরা কিছুক্ষণ বিশ্রাম নেবার জন্য এখানে একটি ক্যাম্প তৈরি করে এবং সবাই বিশ্রাম নিতে শুরু করে। সবাই ক্ষুধার্ত ছিল, কিন্তু খাবার মতো কিছু ছিল না। তাই গ্লাস শিকারের জন্য একাই জঙ্গলে বেরিয়ে পড়েন। কিছুটা দূরে আসার পর তার মনে হয় যে আশেপাশে কেউ আছে। তাই গ্লাস বন্দুক নিয়ে প্রস্তুত হন এবং তারপর তিনি তার সামনে দুটি ছোট ভাল্লুকের বাচ্চাকে দেখতে পান। গ্লাস সেখান থেকে সরে যাবার আগেই একটি বড় ভাল্লুক তাকে আক্রমণ করে, যার ফলে গ্লাসের হাত থেকে বন্দুকটি পড়ে যায়। সে ভাল্লুকটি গ্লাসকে তুলে আছাড় মারে এবং গ্লাসকে মারাত্মকভাবে আহত করে। এখন গ্লাস কিছুই করতে পারছিলেন না, তাই তিনি আরামে মাটিতে শুয়ে পড়েন। যখন গ্লাস শান্ত হন, তখন ভাল্লুকটিও সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু গ্লাস কোনো মতে শিকার করার জন্য তার বন্দুকের কাছে পৌঁছান। তখন সেই ভাল্লুকটি আবার গ্লাসকে আক্রমণ করতে আসে। গ্লাস দ্রুত বন্দুক দিয়ে তাকে গুলি করেন, কিন্তু সেই গুলিটি ভাল্লুকের মাথায় না লেগে তার গলায় আঘাত করে, যা ভাল্লুকটিকে আরও বেশি ক্ষিপ্ত করে তোলে এবং ভাল্লুকটি তার থাবা দিয়ে গ্লাসের গলা ছেড়ে দেয়। কিন্তু ভাল্লুকটি থামে না এবং সে তার থাবা দিয়ে গ্লাসের সারা শরীর ক্ষতবিক্ষত করে দেয়। গুলির আঘাতের কারণে ভাল্লুকটিও দুর্বল হয়ে গিয়েছিল। গ্লাস এবার কোনো মতে একটি ছুরি বের করেন এবং ভাল্লুকটিকে সেটি দিয়ে বারবার আঘাত করেন, যার ফলে তারা দুজনেই প্রচণ্ড শব্দে নিচে পড়ে যান। এরপর সেই ভাল্লুকটিও গ্লাসের ওপর পড়ে যায়, কিন্তু ভাল্লুকটি মৃত ছিল এবং গ্লাসও প্রায় মরার অবস্থায় ছিলেন, কারণ ভাল্লুকটি তার গলা সম্পূর্ণরূপে ছিঁড়ে দিয়েছিল এবং তার সারা শরীরে গভীর ক্ষত ছিল। গ্লাস প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। গ্লাস যখন ভাল্লুকটিকে গুলি করেছিলেন, তখন তার সঙ্গীরা গুলির শব্দ শুনতে পান। তাই গ্লাসের সঙ্গীরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায় এবং তারা দেখে যে একটি ভাল্লুক গ্লাসের ওপর পড়ে আছে। তারা অনেক কষ্টে ভাল্লুকটিকে সরিয়ে গ্লাসকে তাদের সাথে নিয়ে যায়। এখন তাদের মধ্যে একজন গ্লাসের ক্ষতস্থানে সেলাই দিতে শুরু করে। যন্ত্রণার কারণে গ্লাসের অবস্থা ছিল খুব খারাপ। তার গলা ভীষণভাবে কাটা আর সারা শরীরে গভীর ক্ষত।
গ্লাসের ক্ষতগুলো দেখেই লোকেরা বুঝতে পারে যে গ্লাস এখন আর বাঁচবে না এবং কয়েক ঘন্টার মধ্যে তার মৃত্যু হবে। অন্যদিকে আমেরিকান শিকারীদের ফেলে যাওয়া চামড়াগুলো উপজাতি নেতার হাতে আসে, যিনি এই চামড়াগুলো ফরাসি শিকারীদের কাছে দেন। এর বিনিময়ে তিনি তাদের কাছ থেকে বন্দুক ও ঘোড়া নেন, যার অর্থ হল এই আমেরিকান শিকারীরা অর্থাৎ গ্লাস ও তার সঙ্গীদের জন্য কঠিন সময় আসতে চলেছে। কারণ এর আগে এই উপজাতিরা তীর ধনুক দিয়ে আক্রমণ করত, কিন্তু এখন উপজাতিদের কাছে ঘোড়া ও বন্দুকও ছিল। এখন খারাপ আঘাতের কারণে গ্লাস হাঁটতে পারছিলেন না, তাই এই লোকেরা গ্লাসের জন্য একটি কাঠের স্ট্রেচার তৈরি করে। তারা গ্লাসকে সেটির উপর শুইয়ে এগিয়ে যেতে শুরু করে। এভাবে এই লোকেরা পালা করে গ্লাসকে কাঁধে তুলে নেয়। তারা গ্লাসকে বেশ খানিকটা দূর নিয়ে আসে, কিন্তু সামনের পথটা ছিল খুব কঠিন, কারণ সামনে একটি উঁচু পাহাড় ছিল যেখান দিয়ে এই লোকগুলোকে পার হতে হবে। এই পাহাড়ি রাস্তাটি এতটাই খারাপ ছিল যে সেখান দিয়ে একজন মানুষও ঠিকমতো ওপরে উঠতে পারছিল না। তাই এখান থেকে গ্লাসকে ওপরে উঠানো অসম্ভব ছিল। এই লোকেরা তবুও চেষ্টা করে, কিন্তু গ্লাসকে তারা ওপরে তুলতে পারে না। তখন তাদের ক্যাপ্টেন তার একজন লোককে বলেন গ্লাসের মুখে কাপড় চাপা দিতে। আসলে তিনি গ্লাসকে গুলি করে দিতে চলেছেন, কারণ তিনি মনে করেন গ্লাস কষ্ট পাচ্ছে এবং এমনিতেও গ্লাসকে এখন আর বাঁচানো সম্ভব নয়। গ্লাস যন্ত্রণায় কাতরাচ্ছিলেন এবং এখান থেকে তাকে বাড়ি নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। ক্যাপ্টেন যখন গ্লাসকে মেরে ফেলতে যাবেন, তখন গ্লাসের ছেলে এগিয়ে এসে বলে যে এমন করবেন না। ক্যাপ্টেনের তার প্রতি করুণা হয় এবং তিনি গ্লাসকে গুলি করতে পারেন না, কারণ গ্লাসের জন্যই তারা সবাই এখনও বেঁচে আছে। ক্যাপ্টেন সেখানে উপস্থিত সকলকে বলেন যে গ্লাসের মৃত্যু না হওয়া পর্যন্ত যে তার সাথে থাকবে সে গ্রামে ফিরলেই $70 দেওয়া হবে। ক্যাপ্টেন বলেন যে গ্লাস আমাদের সবাইকে সাহায্য করেছেন এবং ক্যাপ্টেন চেয়েছিলেন যে গ্লাস যেন স্বাভাবিক মৃত্যু পান, আর গ্লাসের মৃত্যু হলে এই দুজন লোক তার শেষকৃত্য সম্পন্ন করে ফিরে আসবে। তখন গ্লাসের ছেলে তাৎক্ষণিককে বলে যে আমি থাকব। আর সেখানে আরেকজন ছেলে ছিল যার নাম ফ্রিজার। সে বলে যে আমি থাকব, $70 পাই বা না পাই। এখন গ্লাসের ছেলে হক এবং ফ্রিজার দুজনেই অল্প বয়সী ছিল, তাই ক্যাপ্টেন বলেন যে তাদের সাথে আরও একজন লোকের থাকা উচিত। এখানে গেরাল্ট এগিয়ে এসে বলেন যে আমি থাকব, কিন্তু $70 খুবই কম। তখন ক্যাপ্টেন বলেন ঠিক আছে, তুমি $100 পাবে। আর তখন গ্লাসের ছেলে ও অন্য ছেলেটি বলে যে আপনি আমাদের ডলারগুলোও রাখতে পারেন। এই কথা শুনে গেরাল্ট বলেন যে $300 যথেষ্ট, আমি এটা দিয়ে আমার বাড়ি কিনতে পারবো, আর এমনিতেও এটা তো 2 থেকে 3 দিনের ব্যাপার, গ্লাস এর চেয়ে বেশি দিন বাঁচতে পারবে না। আর গেরাল্টও তাদের সাথে থাকতে রাজি হয়ে যায়। এখন এই তিনজন লোক গ্লাসের কাছে থাকে এবং বাকিরা এগিয়ে যায়। গেরাল্ট গ্লাসের পাশে বসে গ্লাসের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু গ্লাস মরার নামও নেয় না। পরের দিন গ্লাসের ছেলে ও অন্য ছেলেটি খাবার এবং পানীয় জল আনতে যায়। তখন গেরাল্ট কাছাকাছি একটি গর্ত খুঁড়তে শুরু করে। কিন্তু গেরাল্ট কেন এটা করছে? সে কি গ্লাসকে জীবন্ত কবর দেবার কথা ভাবছে? আমরা পরে জানতে পারব। এভাবে আরও অনেক ঘন্টা কেটে যায় এবং যখন গেরাল্ট দেখে যে গ্লাস এখনও মরেনি, তখন সে রাগের সাথে গ্লাসের কাছে আসে এবং গ্লাসকে বলে, তুমি মরছ না কেন? তোমার জন্য আমাদের সবার মৃত্যু হবে, কারণ উপজাতিরা এখনও পাগলের মতো আমাদের খুঁজছে, আর যদি উপজাতিরা এখানে চলে আসে তবে তারা আমাদের সবাইকে মেরে ফেলবে, আর তুমি তোমার জীবন দিয়ে তোমার ছেলে এবং আমাদের সবাইকে বাঁচাতে পারো। এখন গেরাল্ট গ্লাসকে বলে যে যদি তুমি একবার চোখের পলক ফেলো তবে আমি বুঝবো যে তুমি মরতে প্রস্তুত।
বেচারা গ্লাস অনেক চেষ্টা করে যেন তার চোখ পলক না ফেলে, কিন্তু তারপর গেরাল্ড তাকে বলে যে আমার মনে হয় তুমি তোমার ছেলেকে বাঁচাতেও চাও না। এই কথা শুনে গ্লাস আর ছেলেকে বাঁচানোর জন্য চোখের পলক ফেলে। এটা দেখে গেরাল্ড তার মুখে একটি কাপড় চেপে ধরে এবং তার শ্বাস বন্ধ করে দেয় এবং গ্লাস এখন যন্ত্রণায় মরতে থাকে। তখনই গ্লাসের ছেলে আসে এবং বন্দুক নিয়ে গেরাল্ডকে পিছনে ধাক্কা দেয়। গ্লাসের ছেলে গেরাল্ডের দিকে গুলি চালায় এবং তাকে মেরে ফেলার হুমকি দেয়। গেরাল্ড তাকে বোঝানোর চেষ্টা করে যে সে কেন এই কাজ করছিল, কিন্তু গ্লাসের ছেলে তার কথা শোনে না এবং চিৎকার করতে শুরু করে। যার পরে গেরাল্ড গ্লাসের সামনে তার ছেলের পেটে ছুরি মেরে দেয়। গ্লাসের গলা সম্পূর্ণ কাটা ছিল, তাই সে চিৎকারও করতে পারে না। সে শুধু তার ছেলেকে মরতে দেখে এবং গেইরাল তার ছেলেকে তুলে নিয়ে দূরে কোথাও লুকিয়ে রাখে, যাতে যখন তৃতীয় ছেলেটি সেখানে আসে সে যেন তাকে দেখতে না পায়। কিছুক্ষণ পর যখন ছেলেটি সেখানে আসে, সেই গেইরলকে জিজ্ঞেস করে হক কোথায়? তখন গেইরল তাকে বলে যে সে আশেপাশেই থাকবে, কিছুক্ষণ পর চলে আসবে। বেচারা ছেলেটি, যার নাম ফ্রেজার, সেই গ্লাসকে বোঝানোর চেষ্টা করে যে গেইরল তার ছেলেকে মেরে ফেলেছে, কিন্তু সে বলতে পারে না, কারণ সে কথা বলতে পারে না। রাত গেইরাল্ড আর ফ্রেজার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে গেইরাল্ড ফ্রেজারকে জাগিয়ে তুলে একটি মিথ্যে কথা বলে যে আমি এখান থেকে সামান্য দূরে ২০ জন উপজাতিকে আমাদের দিকে আসতে দেখেছি, তারা এখানে পৌঁছলে আমাদের টুকরো টুকরো করে কাটবে। এই কথা শুনে ফ্রেজার ভয় পেয়ে যায় এবং বলে যে যদি আমরা চলে যাই তবে গ্লাস এবং তার ছেলে হকের কি হবে? এর জবাবে গেইরাল্ড বলে যে যদি হক বেঁচে থাকে তবে সে আমাদের খুঁজে নেবে। তখন ছেলেটি বলে যে গ্লাস এখনো জীবিত, আর আমরা ক্যাপ্টেনকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে গ্লাসের মৃত্যুর পর তার শেষকৃত্য সম্পূর্ণ করে আমরা এখান থেকে যাব। এই কথা শোনার পর গেইরল্ড তার পা দিয়ে গ্লাসকে ধরে অত্যন্ত খারাপভাবে টেনে নিয়ে আসে। গ্লাসের সারা শরীরে ক্ষত, আর সে যন্ত্রণায় কেচকার করছে। এখন গেইরল্ড আগের দিন খোঁড়া গর্তে গ্লাসকে জীবন্ত নামিয়ে দেয় এবং উপর থেকে মাটি দিতে শুরু করে। তখন ছেলেটি বলে যে তুমি এটা কি করছো? গেইরাল বলে যে আজ না মরলে কাল মরবে, আর আমরা যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম তার শেষকৃত্য সম্পূর্ণ নিয়ম মেনে করা হবে, তাই আমি আমার প্রতিশ্রুতি পালন করলাম। সেই সামান্য মাটি দিয়ে সেখান থেকে চলে যায় এবং সেই ছেলেটিকে বলে যে তুমিও আমার সাথে চলে এসো। গ্লাসের এই অবস্থার জন্য ফ্রেজার খুব দুঃখিত হয়। সেই গ্লাসকে বলে যে দুঃখিত মিস্টার গ্লাস, আমাকে যেতে হচ্ছে, এবং এই কথা বলে সে গ্লাসের উপর এক বোতল জল রেখে সেখান থেকে চলে যায়। এখন গ্লাস এখানে একা, সে কষ্ট পাচ্ছে। যেখানে তাকে কবর দেওয়া হয়েছিল সেই একই জায়গায় গ্লাস বহু ঘন্টা অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। সে ভাবে যে এখানে শুয়েই যদি মরতে হয় তবে পালানোর চেষ্টা কেন করব না। সে তার সমস্ত শক্তি একত্রিত করে এবং হাত পা ঝাঁকাতে থাকে এবং অনেক কষ্ট সহ্য করার পর সে কবর থেকে বাইরে বেরিয়ে আসে। গ্লাস প্রচণ্ড যন্ত্রণায় কাতর। সে সোজা সেই জায়গায় যায় যেখানে তার ছেলের মরদেহ আছে। সে তার ছেলের দেহ দেখে পুরোপুরি ভেঙে পড়ে এবং প্রতিশোধের আগুনে জ্বলতে শুরু করে। এরপর সে তার ছেলের দেহের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সকালে গেইরল্ড ফ্রেজারকে উঠিয়ে বলে, তাড়াতাড়ি ওঠো, আমাদের এখান থেকে চলে যেতে হবে। উপজাতিদের ১২ জন লোক আমাদের পিছু নিয়েছে। একথা শুনে ফ্রেজার গেইরল্ডকে বলে, তুমি তো বলেছিলে আমাদের পিছনে ২০ জন লোক আছে। সে বুঝতে পারে যে গেইরল্ড তাকে মিথ্যা বলেছিল।
তাই সে গেইরল্ডের দিকে বন্দুক তাক করে। তখন গেইরল্ড ফ্রেজারকে বলে যে তোমার বরং আমাকে ধন্যবাদ জানানো উচিত, আমি তোমার জীবন বাঁচিয়েছি এবং তোমাকে ভয় দেখানোটা জরুরি ছিল, কারণ আমরা একজন আধ মরা মানুষের সাথে নিজেদের জীবন বিপদের মুখে ফেলতে পারতাম না। অন্যদিকে গ্লাস সেই একই জায়গায় রয়েছেন এবং এখন গ্লাস ক্ষুধার্ত। সে এমন একটি জায়গায় যায় যেখানে একটি পশুর খুলি পড়ে আছে। সে সেখান থেকে একটি হাড় ভেঙে নেয় এবং শুকিয়ে যাওয়া মাংস খায়। তারপর সে একটি পাহাড়ের চূড়ায় যায়, যেখান থেকে সে দেখতে পায় যে নিচে একটি নদী রয়েছে। গ্লাসের খুব তৃষ্ণাও পেয়েছিল। অনেক কষ্টে সে নদীর তীরে পৌঁছায় এবং জল খেতে শুরু করে। কিন্তু যখনই সে জল পান করে, সেই জল তার গলা দিয়ে বেরিয়ে আসে, কারণ তার গলা কাটা ছিল। এখন গ্লাসকে প্রথমে তার ক্ষতগুলির চিকিৎসা করতে হবে। তার কাছে কিছুটা বারুদ অবশিষ্ট ছিল। সে শুকনো ঘাস সংগ্রহ করে আগুন জ্বালায় এবং তার গলার সেই কাটা অংশে কিছুটা বারুদ দেয়। তারপর একটি পোড়া কাঠ তার গলায় চেপে ধরে, যার ফলে বারুদ জ্বলে ওঠে এবং একটি স্ফুলিঙ্গ তৈরি হয় এবং সেই স্ফুলিঙ্গের কারণে তার গলা পুড়ে যায়। সে এটা করে যাতে পোড়া ক্ষতটি জুড়ে যায়। এই সময় গ্লাস প্রচণ্ড ব্যথা পায় এবং ব্যথার কারণে সে অজ্ঞান হয়ে যায়। এরপর গ্লাস বহুদিন ধরে সেই নদীর তীরেই থাকে। সে জলপান করে এবং মৃত প্রাণীর মাংস খায় আর নিজেকে বাঁচিয়ে রাখে। একদিন সেই উপজাতিরা সেই নদীর তীরে আসে এবং তারা গ্লাসকে দেখার আগেই গ্লাস দ্রুত নদীতে ঝাঁপ দেয়। সে নদীতে সাঁতার কেটে সেই উপজাতিদের কাছ থেকে বহু দূরে চলে যায়। নদীর এই বরফ ঠান্ডা জলে থাকার পর ঠান্ডায় গ্লাসের অবস্থা খারাপ হয়ে যায়। সে অনেক কষ্টে নিজের শরীরকে গরম করে এবং এখন সে সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। এভাবে গ্লাস এখানে বহুদিন কাটায়। এখন তার ক্ষতগুলো সেরে গিয়েছিল
এবং গ্লাস ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। যেহেতু তিনি নদীর তীরে ছিলেন, তাই জলের অভাব তার ছিল না, কিন্তু পেট ভরে খাবার জোগাড় করা তার জন্য খুব কঠিন ছিল। তিনি নদী থেকে মাছ ধরে কাঁচা খেতেন এবং এভাবেই বেঁচে থাকতেন আর নিজেকে জীবিত রাখতেন। এক রাতে যখন তিনি ঘুমাচ্ছিলেন, তখন তিনি কিছু আগুনের শিখা দেখতে পান, আর যখন তিনি সেই দিকে যান, তখন দেখেন একজন লোক খুব বড় একটি শিকার ধরেছে এবং সেটি খাচ্ছে। গ্লাস তার কাছে যান, আর সেই লোকটি গ্লাসকে দেখা মাত্র তার দিকে তীর ধনুক তাক করে। গ্লাস ইশারায় দিয়ে বোঝান যে আমি তোমার জন্য কোনো বিপদ নই, আমি শুধু খাওয়ার চাই। সেই লোকটি বুঝতে পারে এবং গ্লাসকে খাওয়ার জন্য শিকারের একটি টুকরো দেয় এবং দুজন সেখানেই সারা রাত ঘুমায়। সকালে যখন সেই লোকটি ঘুম থেকে ওঠে এবং গ্লাসের ক্ষতগুলো দেখে, তখন সে গ্লাসকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছিল। তখন গ্লাস তাকে বলেন যে আমি আমার দলের সাথে শিকার করছিলাম আর একটি বুনো ভাল্লুক আমার এই অবস্থা করেছে। এরপর আমার সঙ্গীরা আমাকে এই জঙ্গলে মরার জন্য ফেলে চলে গেছে আর তারা আমার ছেলেকেও মেরে ফেলেছে। এই কথা শুনে সেই লোকটি গ্লাসের জন্য খুব দুঃখিত হয় এবং এই লোকটি বলে যে আমার পুরো পরিবারকেও ফরাসি শিকারীরা মেরে ফেলেছিল।
এই কথা বলতে বলতে সেই লোকটি খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। তবে সে বলে যে সে সেই ফরাসিদের ওপর প্রতিশোধ নিতে চায় না, কারণ প্রতিশোধ নেওয়া ঈশ্বরের হাতে। সেই লোকটি গ্লাসের ক্ষত দেখে বলে যে তুমি আমার সাথে ভ্রমণ করতে পারো, এবং এরপর তারা ঘোড়ায় করে সামনের যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে গেরাল্ড এবং ফ্রেজার তাদের গ্রামের খুব কাছাকাছি পৌঁছায়, কিন্তু গ্রামে প্রবেশের আগে গেরাল্ড ফ্রেজারকে বলে যে এই বিষয়ে যেন কেউ জানতে না পারে। সে ফ্রেজারকে বলে যে যদি আসল সত্য জানা যায় তবে ক্যাপ্টেন আমাদের ফাঁসি দেবে। নিরুপায় হয়ে ফ্রেজার তার কথায় রাজি হয়। এখন গেরাল্ড এবং সেই ছেলেটি ক্যাপ্টেনের কাছে যায় এবং গেরাল্ড ক্যাপ্টেনকে বলে যে আমরা গ্লাসের শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সাথে ছিলাম, আমরা শেষ কৃত্য করে তাকে ভালোভাবে কবর দিয়েছি, আর গ্লাসের ছেলেকে উপজাতিরা ধরে নিয়ে গেছে এবং আমরা সেখান থেকে পালিয়ে এসেছি। এই কথা শুনে ক্যাপ্টেন তাদের প্রতিশ্রুতি মতো $100 দেন, কিন্তু সেই ছেলেটি টাকা না নিয়েই চলে যায়। গেরাল্ড ছেলেটির টাকাও তুলে নেয় এবং বলে যে যাত্রাপথে যা ঘটেছে তাতেই ছেলেটি মানসিক আঘাত পেয়েছে, তাই সে এমন করছে, এবং গেরাল্টও সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে গ্লাস সেই লোকটির সাথে বরফের মধ্যে দিয়ে ভ্রমণ করছেন এবং তখনই তুষারঝড় শুরু হয়। গ্লাস অসুস্থ ছিলেন এবং তার ক্ষতগুলোতে পচন ধরেছিল, আর এই কারণে তিনি অজ্ঞান হয়ে যান।
এরপর সেই লোকটি গ্লাসের জন্য একটি ছোট কাঠের কুঁড়ে ঘর তৈরি করে এবং গ্লাসের সমস্ত জামাকাপড় খুলে তাকে সেটির ভেতরে রাখে। চারপাশ থেকে তাকে ঢেকে দিয়ে আগুন জ্বালায় যাতে সে উষ্ণতা পায়। এভাবেই রাত কেটে যায়। পরের দিন সকালে যখন গ্লাস জেগে ওঠেন, তিনি চারদিকে তাকান, কিন্তু সেই লোকটি কোথাও নেই। এবং যখন তিনি কিছুটা এগিয়ে যান, তিনি দেখেন যে কেউ সেই লোকটিকে ফাঁসি দিয়ে একটি গাছে ঝুলিয়ে রেখেছে। আর সেখানে একটু দূরে গ্লাস ফরাসি শিকারীদের দেখতে পান। গ্লাস বুঝতে পারেন যে এই লোকগুলোই সেই লোকটিকে ফাঁসি দিয়েছে। এবার গ্লাস তাজের ঘোড়ারগুলোর কাছে পৌঁছান এবং সেখানে গ্লাস দেখেন যে একজন ফরাসি শিকারী একটি মেয়ের সাথে খারাপ কাজ করছে। আর এই মেয়েটি আর কেউ নয়, সে ছিল উপজাতি প্রধানের মেয়ে। আসলে এরাই ছিল সেই ফরাসি শিকারী যাদের কাছ থেকে উপজাতি প্রধান চামড়ার বিনিময়ে ঘোড়া এবং বন্দুক নিয়েছিলেন, এবং এই ফরাসি শিকারীরাই উপজাতি প্রধানের মেয়েকে অপহরণ করেছিল। কিন্তু উপজাতি প্রধান ভেবেছিলেন যে তার মেয়েকে আমেরিকান শিকারীরা অপহরণ করেছে। এরপর গ্লাস গোপনে পিছন থেকে এসে উপজাতি প্রধানের মেয়ের সাথে খারাপ কাজ করা লোকটিকে মেরে ফেলেন এবং মেয়েটিকে মুক্ত করেন। এখানে গ্লাস চালাকি করে একটি ঘোড়ার পিঠে চড়ে বসেন এবং বাকি ঘোড়াগুলোর দড়ি খুলে সেগুলোকে বন্দুক দিয়ে গুলি করেন, যাতে সব ঘোড়া পালিয়ে যায়। আর এখন সেই ফরাসিদের কাছে ঘোড়া না থাকায় তারা গ্লাসকে অনুসরণ করতে পারে না, কিন্তু পালানোর সময় গ্লাসের জলের বোতলটি সেখানেই পড়ে যায়। সেখান থেকে পালিয়ে এসে গ্লাস একটি গাছের নিচে রাত কাটান এবং সকালে তিনি দেখেন যে উপজাতিরা প্রায় তার কাছে এসে পড়েছে। তিনি দ্রুত তার ঘোড়ার পিঠে চড়ে দৌড়াতে শুরু করেন, কিন্তু সেই উপজাতিরা তার খুব কাছাকাছি চলে আসে। তিনি কয়েকটি উপজাতিকে গুলি করেন এবং ঘোড়াকে আরও দ্রুত ছোটান। আর দৌড়ানোর সময় তার সামনে একটি পাহাড় আসে, যার নিচে একটি গভীর খাত ছিল। কিন্তু গ্লাস এখন থামতে পারেন না, কারণ যদি তিনি থামেন তবে সেই উপজাতিরা তাকে মেরে ফেলবে। তাই তিনি ঘোড়াসহ সেই খাত থেকে নিচে পড়ে যান এবং নিচের একটি গাছের সাথে ধাক্কা খেয়ে সরাসরি বরফের উপর পড়েন। ঘোড়াটি নিচে ছোট পাথরের উপর পড়ে সরাসরি মারা যায়। কিন্তু গ্লাস তখনও জীবিত থাকেন, কারণ তিনি গাছের সাথে ধাক্কা খেয়ে বরফের পুরু স্তরের উপর পড়েন। তবে তার অবস্থা এখন আরও খারাপ। ঠিক তখনই সেখানে একটি শক্তিশালী ঝড় আসে এবং ঠান্ডা অনেক বেড়ে যায়।
এখন গ্লাস নিজের জন্য উষ্ণ জায়গা খুঁজে না পান তবে ঠান্ডা জমে মারা যাবেন। এখন গ্লাস ঠান্ডা থেকে নিজেকে বাঁচাতে ঘোড়ার পেট কাটেন এবং এর ভেতরে সব অংশ বের করে নিয়ে রাতে সেখানেই ঘুমিয়ে পড়েন, কারণ তিনি জানেন যে বাইরে থাকলে ঠান্ডায় তার মৃত্যু হবে। কোনো মতে তিনি ঘোড়ার পেটের ভেতরে পুরো রাত কাটান। সকালে যখন তিনি ঘুম থেকে ওঠেন, তিনি দেখেন যে আবহাওয়া এখন স্বাভাবিক হয়ে গেছে এবং তিনি আবার তার যাত্রা শুরু করেন। অন্যদিকে আমরা দেখি যে একজন ফরাসি শিকারী সেখানে আসে যেখানে গ্লাসকে পৌঁছাতে হবে এবং সে আমেরিকান শিকারীদের কাছে সাহায্য চায়। এই লোকেরা তাকে ভেতরে নিয়ে আসে। ক্যাপ্টেন তাকে জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছিল? তখন সেই লোকটি বলে যে একজন লোক এসে আমাদের ক্যাপ্টেনকে মেরে ফেলেছে এবং তারপর সে আমাদের সব ঘোড়া মুক্ত করে দিয়েছে। আসলে এই লোকটি গ্লাসের কথা বলছিল এবং যেই লোকটি উপজাতি প্রধানের মেয়ের সাথে খারাপ কাজ করছিল সে আসলে সেই ফরাসি শিকারী দলের ক্যাপ্টেন ছিল। সেই লোকটি জানায় যে ঘোড়াগুলো মুক্ত হওয়ার পর তাদের পুরো দল ছত্রভঙ্গ হয়ে যায়। ঠান্ডার কারণে তাদের কয়েকজন মারা যায় এবং কয়েকজনকে নেকড়েরা মেরে ফেলে। প্রমাণ হিসেবে এই লোকটি তাদের কিছু সঙ্গীর জিনিস দেখায় এবং একটি জলের বোতল দেখিয়ে বলে যে যে লোক আমাদের ক্যাপ্টেনকে মেরেছে তার যাওয়ার সময় এই জলের বোতলটি পড়ে গিয়েছিল, আর এটি সেই একই বোতল যা ফ্রিজার গ্লাসকে দিয়ে সেই জায়গাটিতে রেখে এসেছিল। ফ্রেজার বলে যে এটি সেই গ্লাসেরই বোতল যা আমি তাকে দিয়েছিলাম। এখন এই লোকেরা সেই লোকটিকে জিজ্ঞেস করে যে গ্লাস কোথায় তোমার ক্যাপ্টেনকে মেরেছিল, এবং সেই লোকটি তাদের 30 মাইল দূরে সেই জায়গাটি বলে। এরপর ক্যাপ্টেন, ফ্রেজার এবং আরও কিছু লোক ঘোড়ায় চড়ে গ্লাসকে খুঁজে বের করতে রওনা হয়। আর এইদিকে গেইরাল্ড বুঝতে পারে যে এখন সে ফেসে যেতে চলেছে। বহু ঘন্টা ভ্রমণের পর রাত হয় এবং এই লোকেরা সেই জায়গায় পৌঁছায় যেখানে সেই লোকটি বোতলটি পেয়েছিল। ক্যাপ্টেন চারপাশে সবাইকে গ্লাসকে খুঁজে বের করতে বলেন এবং তখনই তিনি দূর থেকে একজনকে দেখতে পান। যখন এই লোকেরা তার কাছে যায় তখন সে আর কেউ নয়, সে হলো গ্লাস। গ্লাসকে দেখে ক্যাপ্টেন হতবাক হয়ে যান, কারণ গেইরাল্ড তাকে মৃত বলেছিল। ক্যাপ্টেন গ্লাসের কাছে এসে জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছিল? তখন গ্লাস তাকে পুরো সত্যটা বলেন। এরপর ক্যাপ্টেন দ্রুত গেইরাল্ডকে ধরার জন্য তার গ্রামে ফিরে আসেন এবং গেইরাল্ডকে খুঁজতে শুরু করেন, কিন্তু গেইরাল্ড সিন্দুক থেকে সমস্ত টাকা চুরি করে পালিয়ে গেছে। ক্যাপ্টেন রাগে ফ্রেজারকে ধরে ফেলেন এবং তার লোকদের ফ্রেজারকে গ্রেপ্তার করতে বলেন, কিন্তু গ্লাস ক্যাপ্টেনকে বলেন যে এতে ফ্রেজারের কোনো দোষ ছিল না, সেখানে যা ঘটেছে ফ্রেজার সে সম্পর্কে কিছুই জানে না, তাই আপনি তাকে ছেড়ে দিন। এবং এখন ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে তিনি গেইরাল্ডকে ধরতে যাবেন, কারণ সে গ্লাসের ছেলেকে খুন করেছে এবং টাকাও চুরি করেছে। তখন গ্লাস বলেন যে আমিও তোমার সাথে যাব, কিন্তু ক্যাপ্টেন বলেন যে না, তোমার এখন বিশ্রাম দরকার, আমি তাকে মারতে যাব। গ্লাস বলেন না, আমি ওর জন্য এত দূর এসেছি এবং আমি কেবল ওকে মারব। এরপর ক্যাপ্টেন গ্লাসের কথায় রাজি হন এবং তারা দুজনেই ঘোড়ায় চড়ে গেইরালকে মারতে যান। তারা দুজনেই গেইরাল্ডের ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করতে থাকে এবং বেশ খানিকটা দূর যাবার পর তারা দুজনেই তাদের পথ পরিবর্তন করেন। ক্যাপ্টেন গ্লাসকে বলেন যে তুমি ডান দিক দিয়ে যাও আর আমি বাম দিক দিয়ে যাব। এখন তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায় এবং যখন ক্যাপ্টেন তাকে খুঁজছিলেন তখন একটি বড় পাথরের পিছন থেকে গেইরাল বেরিয়ে আসে এবং বন্দুক তাক করে। বন্দুক তাক করে ক্যাপ্টেনকে বলেন, ক্যাপ্টেন তুমি এখানে কি করছো? ক্যাপ্টেন তাকে বলেন যে তোমার নামে খুনের অভিযোগ আছে, তাই তুমি আমার সাথে এসো। কিন্তু গেইরাল্ড রাজি হয় না। এখন ক্যাপ্টেন পকেট থেকে বন্দুক বের করে তাকে মারতে যাবেন, ঠিক তখনই গেইরাল্ড ক্যাপ্টেনকে গুলি করে, যার ফলে ক্যাপ্টেনের মৃত্যু হয়। গুলির শব্দ শুনে গেইরাল্ড একটি বড় কাচের টুকরো ভেঙে ক্যাপ্টেনের পিঠে এমনভাবে দেয় যাতে তার পিঠ সোজা হয়ে যায়। এরপর সে ক্যাপ্টেনকে ঘোড়ার উপর বসিয়ে দেয় এবং নিজে ঘোড়ার পেছনে লাশের মতো শুয়ে থাকে। গেইরাল্ড এমনটা করে যাতে সামনের লোকটির মনে হয় যে সামনে আছে গ্লাস আর পিছনে আছে ক্যাপ্টেনের মৃতদেহ। আর সেটাই হয়। এই ঘোড়াগুলোকে দেখে গ্লাসের মনে হয় যে সামনে আছে গেইরাল্ড এবং পিছনে আছে ক্যাপ্টেনের মৃতদেহ। এরপর গ্লাস সামনের লোকটিকে গুলি করেন এবং সে গুলিবিদ্ধ হওয়া মাত্র পড়ে যায়। গেইরাল্ড খুশি হয় এবং তার মনে হয় যে গ্লাসও এখন মারা গেছে। সে ধীরে ধীরে মৃতদেহের দিকে এগিয়ে আসে। যখন সে মৃতদেহকে উল্টায় তখন জানতে পারে যে সে গ্লাস নয় বরং ক্যাপ্টেন। এখন গেইরাল কিছু করার আগে পেছনের ঘোড়ার উপর থেকে গ্লাস উঠে দাঁড়ান এবং গেইরালকে লক্ষ্য করে গুলি করেন। এই গুলিটি গেইরাল্ডের কাঁধে লাগে এবং সে সেখান থেকে পালাতে শুরু করে। তখন গ্লাসও তাকে অনুসরণ করেন এবং অনুসরণ করতে করতে তিনি একটি নদীর তীরে পৌঁছান, যেখানে দুজনের মধ্যে বড় লড়াই হয়। তারা দুজনেই একে অপরকে মারাত্মকভাবে আহত করেন এবং তখনই আমরা দেখি যে উপজাতিরা নদীর ওপার থেকে আসছে, যারা এই লোকগুলোকে মারতে চায়। আর যখন গ্লাস গেইরালকে মারতে যাবেন, তখন তার সেই লোকটির কথা মনে পড়ে যায়, যে লোকটি তাকে মাংস ঘেটে দিয়েছিল এবং পরে ফরাসিরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল। সেই লোকটি একবার গ্লাসকে বলেছিল যে যে ব্যক্তি অন্য কারোর সাথে খারাপ করে তার কাছ থেকে প্রতিশোধ না নিয়ে সেটি ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া উচিত। তাই গ্লাসও গেইরালকে নদীতে ছেড়ে দেন। নদীতে ভেসে যেতে যেতে গেইরাল অন্য তীরে পৌঁছায়, যেখানে উপজাতিরা তাকে ধরে ফেলে এবং মেরে ফেলে। আর এখন তারা নদী পার হয়ে গ্লাসের দিকে আসে, কিন্তু তারা গ্লাসকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। আসলে উপজাতি প্রধান তার মেয়েকে খুঁজে পেয়েছেন এবং সে সেই মেয়ে যাকে ধর্ষণ করা হয়েছিল এবং যাকে একবার গ্লাস ফরাসিদের হাত থেকে বাঁচিয়েছিলেন। এই মেয়েটি তার বাবাকে গ্লাসের সম্পর্কে বলে যে সে তার জীবন বাঁচিয়েছিল এবং এই কারণে তারা গ্লাসকে সেখানে ছেড়ে দেয়। এর সাথে সাথেই গল্পটা শেষ হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন।